আসিয়াছি পরকাছে,
মা শুনতে পাচ্ছেন? এটা মনিটর
পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে,
এটা ড্রাই হয়ে গেছে।
পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? মানুষ ভালো থাকবে। এখানে যারা আসে তারা প্রত্যেক দিন আমাকে ফোনে দেখে আর মনে দেখে। আজকে আমি সবার সামনে আছি। কারা কারা এখানে মিরাকেল নাম্বার ইউজ করে একটু আগে বলল সবাই। কারা কারা মিরাকেল নাম্বার ইউজ করে ভালো আছে? এটাই উত্তর, আর কোনো উত্তর নেই, আর কোনো উত্তর নেই। কারা কারা আমার সাথে কথা বলবে বলে এসছে? কথা হবে, সকলের সাথে গল্প হবে, সকলের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সৎসঙ্গটা শুরু করে দিই।